নমস্কার বন্ধুরা, Priya's cooking vlog আবারও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে পাকা টমেটো দিয়ে একটি দুর্দান্ত স্বাদের রেসিপি শেয়ার করব। একবার খেলে কিন্তু এর স্বাদ কখনোই ভুলতে পারবেন না। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। তো চলুন আজকের সম্পূর্ণ রেসিপি দেখে নিই। আমি এখানে পাকা দেখে চারটে টমেটো নিয়েছি। এরপর টমেটোগুলো কেটে নিতে হবে। তো টমেটোর সাইজগুলো ঠিক এই রকম রেখেছি, খুব বেশি পাতলা করে কাটিনি, এই রকম সাইজ করে কেটে নিয়েছি। একটু লক্ষ্য করে দেখুন। আর নিয়েছি আলু আর সজনে ডাঁটা। ডাঁটাগুলো চট ছাড়িয়ে এইভাবে কেটে নিতে হবে। অবশ্যই দেখতে পাচ্ছেন আমি কিভাবে কেটে নিয়েছি। আর সাইজটা খুব বেশি বড় বা খুব বেশি ছোট করিনি। এরপর আলু কেটে নিয়েছি ঠিক এইভাবে। আমি এখানে দুটো বড় সাইজের আলুর ব্যবহার করেছি। এর জন্য একটা মশলা রেডি করে নিতে হবে। নিয়ে নিচ্ছি হাফ টেবিল চামচ সর্ষে আর হাফ টেবিল চামচ পোস্ত। এর একটা মিহি পেস্ট করে নেব। আর এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। দিয়ে দেব দুই টেবিল চামচ সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে আমি কেটে রাখা আলুগুলো ভেজে নেব। প্রায় দুই থেকে তিন মিনিট সময় নিয়ে আলুগুলোকে প্রথমে নাড়াচাড়া করে নিতে হবে। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আরও এক মিনিট মতো, তবে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে। বেশ কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে নিতে হবে। আর আলুগুলো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আলুগুলো বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আলুর কালার কিন্তু চেঞ্জ হয়ে এসেছে। আমি এখানে কোনো রকম লবণ বা হলুদের ব্যবহার করিনি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা সরষা আর পোস্ত, আর বাটি ধোয়া জলও অ্যাড করে দিলাম। এবার ভালো করে মিক্স করে নেব। আর তার সঙ্গে দিয়ে দেব স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই আপনারা কম বেশি করে নেবেন। এবার ভালো করে মিক্স করে নিচ্ছি।
আলুর সাথে সরষে আর পোস্ত ভালো করে কষিয়ে নিতে হবে। আর কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি ডাঁটা। সর্ষে ডাঁটাগুলো একসাথে ভালো করে মিক্স করে নিচ্ছি আর কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেব পর্যাপ্ত পরিমাপ জল। অবশ্যই আপনারা আপনাদের পরিমাপ মতো জলটা দিয়ে দেবেন। যেহেতু আমাদের আলুটা ভালোভাবে সুসেদ্ধ হয়নি, এর জন্য আমি বেশ অনেকটাই পরিমাপ জল দিয়েছিলাম। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি প্রায় দুই মিনিট মতো। দুই মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। একটু নাড়াচাড়া করে নিতে হবে। আর দেখে নিচ্ছি আলু আর সর্ষে ডাঁটা ভালোভাবে সুসেদ্ধ হয়েছে নাকি। এবার আমি গ্যাসের ফ্লেমটা হাই করে বেশ কিছুক্ষণ এইভাবেই ফুটিয়ে নেব। বেশ কিছুক্ষণ এইভাবে ফুটে যাওয়ার পর এবার নামিয়ে নিতে হবে। আবারও কড়াইটা পরিষ্কার করে ধুয়ে বসিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দেব পাঁচ ফোড়ন, সামান্য পরিমাণ একটা তেজপাতা আর শুকনো লঙ্কা। ভালো করে ফোড়নগুলোকে ভেজে নিতে হবে। আর ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ বের হলে দিয়ে দেব কেটে রাখা টমেটো। এবার টমেটোগুলো ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তবে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই টমেটোটা আমি ভেজে নিচ্ছি। এবার টমেটোর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ, একদম সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, যেহেতু আমি আগেই হলুদের গুঁড়ো ব্যবহার করেছি। এরপর ভালো করে মিক্স করে নিতে হবে। আর টমেটোটা তখন পর্যন্ত ভাজতে হবে যতক্ষণ না টমেটোটা ভালো করে গলে যাচ্ছে। এরপর দিয়ে দেব সামান্য পরিমাণ জিরে গুঁড়ো। আবারও ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমাদের মশলাটা কিন্তু কষানো হয়ে এসেছে আর টমেটোটা ভালো করেই গলে গেছে। এবার সেদ্ধ করে রাখা সজনে ডাঁটা আর আলু দিয়ে দিতে হবে। দেওয়ার পর আমি ভালো করে মিক্স করে নিচ্ছি আর বেশ কিছুক্ষণ এইভাবেই ফুটিয়ে নিতে হবে।
বেশ কিছুক্ষণ এইভাবে ফুটিয়ে নেওয়ার পর ঝোলটা একেবারেই কমে এসেছে। এরপর দিয়ে দিতে হবে স্বাদ মতো চিনি। চিনি দেওয়ার পর ভালো করে মিক্স করে নিচ্ছি। আমাদের রেসিপি কিন্তু একেবারেই রেডি। আমি আজকে সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে সজনে ডাঁটা ও টমেটোর একটি দুর্দান্ত পদ আপনাদের বানিয়ে দেখালাম। খেতে যেমন সুস্বাদু, রুটি ভাত পরোটার সাথেও অসম্ভব সুন্দর লাগে। এবার নামিয়ে নিতে হবে। আমাদের রেসিপি একেবারেই রেডি হয়ে গেল। কতটা সহজ পদ্ধতিতে পাকা টমেটো দিয়ে সজনে ডাঁটার রেসিপি রেডি হয়ে যায়, একবার অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করবেন। আর কেমন লাগলো কমেন্ট করে জানাতে একেবারেই ভুলবেন না। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এতটাই। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।